আজকে আমি বানাবো একদম সহজ অথচ মুখে লেগে থাকার মতো বেগুন আর কালো জিরে দিয়ে ilish macher jhal। রান্নাটা বানাতে প্রয়োজন হবে শুধু ইলিশ মাছ, বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর সর্ষের তেল। প্রথমে ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিন। এরপর নুন আর হলুদ মেখে 5 মিনিট রেখে দিন। কড়াইয়ে সর্ষের তেল গরম করুন, তারপর তাতে কালো জিরে ফোড়ন দিন। গন্ধ বেরোলে বেগুনের টুকরো দিয়ে ভালো করে ভেজে নিন। এরপর ইলিশ মাছগুলো ঢেলে দিন। উপরে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে জল দিয়ে ঢেকে রান্না করুন 7 থেকে 8 মিনিট। মাঝে একবার উল্টে দিন। যখন তেল ওপরে ভেসে উঠবে তখন নামিয়ে নিন। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই সহজ ইলিশ বেগুন কালো জিরে দিয়ে ঝাল আপনার ভাতের সাথে একদম জমে যাবে। ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন recipe র জন্য সাবস্ক্রাইব করুন @manjusrikitchen।